Sorry, my words. <laughs> I cannot bring my word. People died of hunger.
বাংলাদেশে বিনিয়োগ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করে বলেন, বাংলাদেশ একটি ক্রেজি আইডিয়ার দেশ। বাংলাদেশ চাইলে বিশ্বকে বদলে দিতে পারে এবং সেটি প্রমাণও করেছে।
Then a crazy idea came over when government wanted to issue license for telephone. We had nothing to do with telephone. We didn't have any telephone in the country. Few telephone in the cities. Most of them don't work.
বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশ বিনিয়োগ শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনের ভাষণে বিদেশি ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান ডক্টর ইউনূস। বলেন, 1974 সালে যে বাংলাদেশ ছিল দুর্ভিক্ষ পীড়িত, 2025 সালে এসে এ অল্প সময়ের ব্যবধানে নানা সময়ে বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে বাংলাদেশ।
Finally, someone I personally knew in Norway, who happens to be chairman of Telenor. I explained to him, can you help me? Explain why we want to do this and why we want to bring the phone to the women.
Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা আয়োজিত এ সম্মেলনে বিনিয়োগকারীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, এটা আপনাদের সেকেন্ড হোম, এখানে নিশ্চিন্তে বিনিয়োগ করুন।
Everyone you saw on the stage receiving the award has a very powerful crazy ideas and made them happen. So we invite you to join that crowd. Not only change Bangladesh by your business.
Ladies and gentlemen, please welcome Mr. Oscar Garcia Masaya.
And it's for me an honor and a privilege to stay here on the stage this morning.
এদিকে বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ইন্ডিটেক্সের CEO Oscar Garcia জানান, তার Company বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী এবং সবকিছু ঠিক থাকলে শিগগিরই বাংলাদেশে বিনিয়োগ করবেন তারা।
We are about to reach, We are about to reach the 50th anniversary of the company. In 1975, we opened in our hometown in the northwest of Spain, in A Coruña, the first Zara store. So since then, we had been traveling a lot and crossing paths with many, many people.
7 এপ্রিল শুরু হওয়া 4 দিনের এই শীর্ষ সম্মেলনে দেশের ক্রমবর্ধমান বিনিয়োগের সুযোগ ও অর্থনৈতিক সংস্কার তুলে ধরা হয়েছে। বিশ্বের বিভিন্ন স্থান থেকে আগত বিনিয়োগকারী, শীর্ষস্থানীয় কোম্পানির নির্বাহী ও নীতি নির্ধারকদের সমন্বয়ে বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনা, জুলাই বিপ্লবের পর সংঘটিত অর্থনৈতিক সংস্কারকে তুলে ধরা এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগের পাইপলাইন তৈরির লক্ষ্যে এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।